টিটাগড় থানার ব্যারাকপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকা থেকে উদ্ধার হল কুখ্যাত দুষ্কৃতী হান্নান কাজীর মৃতদেহ। অভিযোগ, গতকাল রাতে বাড়ি ফেরার সময় একটি চারচাকা গাড়ি তাকে ধাক্কা মারে। গাড়িটি পুনরায় ঘুরে এসে সেই যুবককে আবারও ধাক্কা মারে। ঘটনাস্থল থেকে তাকে প্রথমে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। প্রত্যক্ষদর্শী এক যুবকের দাবি, এটি দুর্ঘটনা নয়, হান্নানকে গাড়ি ধাক্কা মেরে খুন করেছে।
দাদা ছিলেন?
হ্যাঁ, আমার সাথে ছিল।
ঘটনাটা ঘটেছিল তুমি তো
আমরা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার একটা শিশু স্কুল আছে, স্কুলের পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, নর্মাল রোড। উনি একটু আগে পিছনে ছিলাম আমরা, যেমন যাই নর্মাল রোডে যেমন যাওয়া হয় তেমন যাচ্ছি। একটা স্করপিও সময় মতন এসে পিছন থেকে সেরকম রানিংয়ে প্রেশারে মারলো, মেরে চলে গেল। আর তখন উনি আমার সামনে পড়ে গেল। কিছুক্ষণ পর আবার ওই জিনিসটা আবার ব্যাক এসেছে হ্যাঁ, তখন আমি একটু সাইডে এমনি ফোন করছি লোককে যে সবাই আসে সাহায্যের জন্য ফোন করছি।
গাড়িটা।
তারপরে তো হসপিটাল নিয়ে আসলাম, সিটি হসপিটালে। তারপরে মৃত বললো।
কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল আমি দেখতে পেয়েছি?
ওটা আমার তো এখন অতটা খেয়াল নেই, রাত্রেবেলা। ওই স্করপিও কি সময়ের মধ্যে হবে, সাদা রঙের চার চাকা।
চার চাকা।
হঠাৎ করে এসে মেরে দিল।
হঠাৎ করে।
কি মনে হচ্ছে, মানে ইন্টেনশনালি মারা?
পরিকল্পিত করে কি মারলো?
আমার মনে হচ্ছে পরিকল্পিত, কারণ আমিও যাচ্ছি, আমি যাচ্ছি, মারলে দুজনকেই মারতে পারতো। একটু আগে পিছনে ছিলাম হয়তো, মারলো ওনাকেই মারলো।
ওনাকে মেরেছে। কি মনে হচ্ছে কারা করতে পারে? কিছু আন্দাজ, কারোর সাথে ওনার শত্রুতা ব্যক্তিগত?
সেরকম শত্রুতা তো বলে কিছু নেই। এবার কার কখন কি সেটা আমি বলতে পারবো না। আমার মনে হচ্ছে না এটা এই আন্দাজে হয়েছে। ইঞ্জিন যদি নর্মাল হয় মাত্র দুজনকে ধাক্কা মারতে পারতো, একা ওনাকেই মারলো কেন?
তোমরা কি হেঁটে?
আমরা হেঁটে যাচ্ছিলাম নর্মাল, বাড়ির সামনেও চলে গেছিলাম, মানে একটুখানি গেলেই বাড়ি চলে যাচ্ছিলাম।
কোনো চার চাকা নিয়ে এসেছে।
আর চার চাকা নিয়ে ডাইরেক্ট চার চাকা নিয়ে ধাক্কা দিয়ে দিল।
তোমার নাম?
হ্যাঁ, অভিষেক নন্দী।
তোমার নাম?
অভিষেক?
অভিষেক নন্দী।